গাজী গ্যাস এজেন্সির ডেলিভারি ভ্যান থেকে সোমবার দুপুরে তিনটি সিলিন্ডার চুরি।
দোতলার উপরে যাওয়ার পরে গাড়ি থেকে একটি বিকট আওয়াজ আসে। আওয়াজ এসে আমি দেখতে পাই যাতে আমার গাড়ি থেকে দুইটি খালি সিলিন্ডার এবং একটি ভর্তি সিলিন্ডার চুরি হয়ে গেছে।
চুরের উপদ্রব বেড়েই চলছে রামকৃষ্ণনগর শহরে। বেশ কয়েকদিন থেকে রামকৃষ্ণনগর শহর এলাকার চোরদের দাপট চলছে। এ নিয়ে মানুষের মধ্যে এক আতঙ্ক বিরাজ করছে। সোমবার দিন দুপুরে এমন একটি ঘটনা ঘটল, যা এলাকার সবাইকে অবাক করে দিল। জানা যায় যে রামকৃষ্ণনগর গাজী গ্যাস এজেন্সির অধীনের অস্থায়ী কর্মচারী মান্না দাস গাজী গ্যাস এজেন্সির আওতায় থাকা ডেলিভারি ভ্যান নিয়ে প্রতিদিনের মতো সোমবার শহরে বিভিন্ন এলাকায় গ্যাস দিতে বের হন। কয়েকটি জায়গায় গ্যাস দেওয়ায় তিনি সেখান থেকে যান হাসপাতালের সম্মুখে। সেখানে যাওয়ার পর ঘটে আসল ঘটনা। এ নিয়ে তরঙ্গ টিভির প্রতিনিধির সামনে চুরি যাওয়া পুরো ঘটনা তুলে ধরেন মান্না দাস। চুরি সংক্রান্ত ব্যাপারে তিনি ওই দিন রামকৃষ্ণনগর থানায় একটি এজাহার দায়ের করেন। রামকৃষ্ণনগর থেকে তরঙ্গ টিভির প্রতিনিধি গৌতম সরকারের প্রতিবেদন।
আমি সুরজিৎ দাস মান্না। গত সোমবার বিকেল 4 ঘটিকায় রামকৃষ্ণনগর গাজী গ্যাস এজেন্সির ডেলিভারি ভ্যান নিয়ে আমি গ্যাস ডেলিভারি দিতে যাই। অরবিন্দ দাস নামের একজন লোক হসপিটালের নিকটে দিলীপ দেব নামের বাড়িতে ভাড়াটিয়া থাকেন। ওনার বাসার সামনে ডেলিভারি ভ্যান রেখে আমি দোতলার উপরে গ্যাস ডেলিভারি দিতে যাই। দোতলার উপরে যাওয়ার পরে গাড়ি থেকে একটি বিকট আওয়াজ আসে। আওয়াজ এসে আমি দেখতে পাই যাতে আমার গাড়ি থেকে দুইটি খালি সিলিন্ডার এবং একটি ভর্তি সিলিন্ডার চুরি হয়ে গেছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি চারপাশে দেখতে থাকি, দেখে কোনো লাভ হয় নাই, সিলিন্ডার পাইনি। আমি সঙ্গে সঙ্গে থানাতে ছুটে যাই, গিয়ে একটি এফআইআর দিয়ে আসি এবং বলি আমার গাড়ি থেকে দুইটা খালি সিলিন্ডার এবং একটি ভর্তি সিলিন্ডার চুরি হয়েছে, ওর বিষয়ে একটু দেখার জন্য। তো এফআইআর দিয়ে আসি। আজকে বুধবার, আজকে পর্যন্ত কোনো খবর জানতে পাই নাই। তো রামকৃষ্ণনগর জনসাধারণকে বলছি, আপনারা একটু সজাগ থাকেন, কারণ রামকৃষ্ণনগরে সিলিন্ডার চুরি এসে গেছে। বিগত 20 বছর থেকে আমি সিলিন্ডারের সঙ্গে, গাজী গ্যাস এজেন্সির সঙ্গে, হ্যাঁ, ব্যবসা করে যাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত তার ঘটনা ঘটে নাই। আজকে প্রথমবার এইরকম ঘটনা হয়েছে। তার জন্য রামকৃষ্ণনগরের লোকেরা আপনারা সব একটু অ্যালার্ট এবং সতর্ক থাকুন।